আমাদের জিহ্বাতে বিভিন্ন অংশে পাঁচটি স্বাদের অনুভূতি পেয়ে থাকি। স্বাদগুলো হলো মিষ্টি, টক, লবণাক্ত, তিতা এবং উমামি। মজার ব্যাপার হলো, আমলকি এমন একটি ফল যার মধ্যে এই পাঁচ ধরনের স্বাদ বিদ্যমান রয়েছে, যা আর অন্য কোনো ফলের মধ্যে নেই। এখন প্রশ্ন হলো, ঝাল স্বাদটা কি আমরা জিহ্বা থেকে পাই না? আমি ন্যাচারাল চিকিৎসক ডাক্তার মোহাম্মদ ইসরাফিল হোসাইন জানাবো এই আমলকি কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এর পুষ্টিগুণ সম্পর্কে। প্রাচীনকাল থেকেই এই আমলকি দক্ষিণ এশিয়ায় ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এই আমলকি প্রাচীনকালে হজমের সমস্যা, চুলের সমস্যা ও ত্বকের সমস্যার জন্য ব্যবহার হয়ে আসছে। বর্তমানে অর্থাৎ আধুনিক যুগে আমরা জানতে পারি এই আমলকিতে রয়েছে vitamin A, vitamin B complex এবং ভিটামিন সি। তাছাড়া রয়েছে খনিজ উপাদানসমূহ, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিন, যার ফলে এই আমলকি চোখের সমস্যা, চুলের সমস্যা, হজমের সমস্যা, ত্বকের সমস্যা এবং হৃদরোগের ক্ষেত্রে এই আমলকি দ্বারা তৈরিকৃত ওষুধ ব্যবহার হয়ে থাকে। এমনকি এটি ক্যান্সার প্রতিরোধেও ব্যবহার হয়ে থাকে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।